নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের চলে গেছে, গরম পড়ে গেছে। তো যারা আমার মতো এখনও এই করবী ফুল গাছের পরিচর্যা করেননি তারা ঝটপট করে দিন। আমি আমার বাগানে করছি, তাই আপনাদেরকেও দেখাচ্ছি করবী ফুল গাছের পরিচর্যা কীভাবে করতে হবে। আর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর থাম্বনেল আর টাইটেল দেখে এবং আমার কথা শুনে বুঝতেই পেরে গেছেন যে আজ এই বিষয়টা কী, ভিডিওর বিষয়বস্তু কী। তো যাদের কাছে করবী ফুল গাছ আছে ঝটপট এইরকমভাবে কাটাই ছাঁটাইটা করে নিন। যত বেশি ডাল আসবে তত বেশি পরিমাণে কিন্তু আগামী দিনে ফুল পাবেন। তো এই সময় প্রুনিং করে নিতে হবে। তো দেখুন প্রুনিং করে নিয়েছি। তো এইভাবে হার্ড প্রুনিং করে নিতে হবে টোটালটা। আর এই যে ডালগুলো, তো বেশ কিছু মানে যেহেতু আমি এই গাছটা গত বছর বসিয়েছিলাম, মানে গত বছর প্রায় মানে এক বছরও হয়নি এই টবেতে প্রতিস্থাপন রয়েছে, তো সেই জন্য আর রিপোর্ট করলাম না। যাদের পুরনো গাছ তারা টব থেকে বের করবেন, করে কাটাই ছাঁটাই শিকড় করবেন, মাটি ছাড়াবেন, যেরকমভাবে অন্যান্য গরমের গাছগুলো দেখিয়েছি অ্যালামন্ডা থেকে শুরু করে সব গাছের ওইভাবে কাটাই ছাঁটাই করে নেবেন। আর যাদের গাছ এক বছর হয়নি তাদের কোনো কাটাই ছাঁটাই করার প্রয়োজন নেই যদি বড় টবেতে থাকে। আমার এটা যেমন 12 ইঞ্চি টবে রয়েছে, তাই আমি এই বছর আর তুললাম না, রিপোর্টিং করলাম না, সামনের বছর করতে হবে। তো এইভাবে মাটিটাকে খুঁড়িয়ে নিচ্ছি এবং খুঁড়ে নিয়ে এখানে কিন্তু আমি খাবার দেব। তো যারা নতুন এনে এই সময় করবী ফুল গাছ বসাবেন তাদের জন্য ঝটপট মাটিটা একবার আপনাদের সামনে বলে দিই, কারণ তাতে সুবিধা হবে নতুন যারা বাগান করছেন বা নতুন বাগানি নতুন করবী গাছ এনে বসাচ্ছেন তাদের জন্য। যারা অভিজ্ঞ বাগানি তারা তো জানেনই, তবু যারা নতুন তাদের জন্য একবার বলে দিচ্ছি যে মাটি আপনার বাগানের যেটা আছে একটা টবের ভরে নেবেন অর্ধেক, অর্থাৎ 50% একটা টবের সাধারণ মাটি দিয়ে ভরবেন। বাকি যে 50% খালি অংশ পড়ে আছে সেই অংশ আপনাকে ভরতে হবে 30% কম্পোস্ট, সেটা এক বছরের পুরনো গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট, যে সেটা দিয়ে আপনাকে 30% বাকি টবের ভরে দিতে হবে। অর্থাৎ মাটি এবং ভার্মি করে 80% ভরে গেল একটা টবের। বাকি ফাঁকা পড়ে থাকা 20% বা 20 ভাগ টবের সেটাকে ভরবেন কি দিয়ে? সেটাকে ভরতে হবে আপনাকে 10% নিতে হবে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি, সেটা বাড়তিনেক ধুয়ে নেবেন, নোনা অংশ যেটা থাকবে বালির মধ্যে সেটা ধুয়ে বেরিয়ে যাবে। তো সেই বালিটা নিতে হবে 10%, আর ফাঁকা যে 10% পড়ে থাকবে সেটা কোকোপিট না হলে ধানের চিটে, এই দিয়ে পুরো একটা টবের 100% আপনারা ভরবেন। আর অবশ্যই 2 ইঞ্চি মতন টবে ফাঁকা জায়গা রাখবেন, মাটি থেকে টবের কিনারা এই জায়গাটা 2 ইঞ্চি গ্যাপ থাকবে, তাহলে খাবার এবং জল দিতে সুবিধা হবে। একদম কানায় কানায় ভরবেন না টব আর টবের মাটি।
তো আশা করি মাটির ব্যাপারটা বুঝতে পারলেন, কারণ গাছ বসাতে গেলে মাটি, টবেতে যেহেতু গাছ করছি এক্সট্রা কেয়ার নিতে হবে, তো সেই জন্য টবের মাটিতে এইভাবে মাটিটাকে তৈরি করতে হবে। আর যারা জমিতে গাছ করেন বা জমির বাগান, তাদের অতটা কেয়ার নিতে হয় না, তার কারণ খাবার বলুন কিংবা মাটির যে ব্যাপারটা সেটা সেইভাবেই তাদের থাকে, জল হোল্ড হওয়ারও কোনো ব্যাপার নেই মাটিতে। আর যারা জমিতে গাছ করছেন, তো টবেতে করতে গেলে অনেক কিছু ভাবতে হয়, তো সেই জন্য এইভাবে মিডিয়াটা রেডি করে নিতে হবে। তো মাটি খুঁড়ে নিয়েছি, কি খাবার দেবো এবার ঝটপট দেখে নিই মার্চ মাসে। এটা দেখুন, এটা রয়েছে জিয়ার দানা। তো এই জিয়ার দানা নিতে হবে 1 চা চামচ পরিমাণে আপনারা জিয়ার দানা নেবেন। লাল পটাশ, এর পরিবর্তে অর্গানিক পটাশও ব্যবহার করতে পারেন, না হলে 1 টেবিল চামচও নেবেন অর্গানিক পটাশ, বা লাল পটাশ যেটা মিউরেট অফ পটাশ, এটাও 1 টেবিল চামচ নিতে হবে। তো এরপরে যেটা রয়েছে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো বা বোন ডাস্ট আপনাকে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে। হর্নমিল বা শিংকুচি 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন। আর এটা যেটা দেখছেন এটা অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন, ভালো কাজ দেবে। এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা কিন্তু খুবই ভালো কাজ করে। এর মধ্যে নাইট্রোজেন আছে প্রচুর পরিমাণে, তার সাথে সাথে কিছু অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টসও পাওয়া যায়। এটা 1 টেবিল চামচ পরিমাণে। 1 টেবিল চামচ পরিমাণে অন্তত সপ্তাহ দুয়েক শুকিয়ে নেওয়া সরিষার খোলের গুঁড়ো, রোদের মধ্যে সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক ফেলে রাখবেন, সেই সরিষার খোলের গুঁড়ো নিয়ে দেবেন। এটা কিন্তু ডিরেক্ট এনে মাটির সাথে মেশাবেন না বা মিশিয়ে দেবেন না। আর সাদা যে চিনির দানার মতন যে অংশটা দেখছেন, এটা হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে নিম খোল। আর সর্ষের খোলটা 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে, বা এটাই ব্যবহার করবেন 1 টেবিল চামচ পরিমাণে। আর যেটা দেখালাম সাদা রঙের, ওটা সিঙ্গেল সুপার ফসফেট, ওটা 1 টেবিল চামচ পরিমাণে। আর সাদা চিনির দানার মতন যেটা ম্যাগনেসিয়াম সালফেট রয়েছে, ওটা নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে। তো এই কটা উপাদান, খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা, এবং মিশিয়ে নিয়ে আমরা কিন্তু গাছে দেব বা গাছের টবের মিডিয়াতে আমরা এই খাবারটা প্রদান করব। এই খাবারটা কতদিনের ব্যবধানে দেব? 15 দিন পরে বা 20 দিন পরে আমরা দ্বিতীয়বার এই খাবারটা একই খাবার একই কোয়ান্টিটিতে আমরা পুনরায় টবের মিডিয়ার চারিধারে দেব। তো এই যে খাবারটা ভালো করে মিশিয়ে নেওয়া, এটা বিগিনার যারা নতুন করছেন বাগানি তাদের জন্য বলে রাখি যে গাছের যে শিকড়গুলো আছে, যারা ফিডার রুট বলা হয়, যারা কিনা সাইড দিয়ে দেখবেন খাদ্যগুলোকে সঞ্চয় করে বা সংগ্রহ করে এবং পাতায় পৌঁছিয়ে দেয় গাছের, সেই ফিডার রুটগুলো যাতে সব খাবার টবের চারিধার থেকে পায়, সেই জন্য এই ভালো করে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনা, অর্থাৎ প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে সুন্দরভাবে মিশে যাবে, আর সেটাই ফিডার রুটরা সুন্দরভাবে সংগ্রহ করতে পারবে। তো এর মধ্যে রাসায়নিক সার খুবই কম, ম্যাক্সিমামটাই অর্গ্যানিক। তো অর্গ্যানিক সার ভাঙতে একটু সময় নেয় বা খাবার হিসাবে তৈরি হতে, প্রস্তুত হতে একটু সময় নেয়, দিন 15-20 নেয়। তো তারপরে দ্বিতীয়বার যখন খাবার দেবেন তখন টবের মাটিতে খাদ্যের যে অভাব সেটা কোনোদিনও তৈরি হবে না। সেই জন্য এই যে খাবারগুলো, এটা আমি বলি যে অল্প পরিমাণে দিন কিন্তু বারে বেশিবার, তাহলে দেখবেন যে ভালো রেজাল্ট আপনার গাছ থেকে আপনি পাচ্ছেন। আর এই যে খাবারটা দেওয়া হলো, এই খাবার দেওয়ার ঠিক 5 দিন পরে, খাবার মিডিয়াতে দেওয়ার 5 দিন পরে সরিষার খোল পচা জল টবের মিডিয়ায় দেওয়া শুরু করবেন এবং সরিষার খোল পচা জলটা সপ্তাহে একবার করে আপনারা দেবেন, যাতে টবের মিডিয়ায় দেওয়ার এক সপ্তাহ অন্তর অন্তর সরিষার খোল জলটা টবের মিডিয়াতে পড়ে, এটা করতে হবে। আর ঠিক 10 দিন পরে টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক 10 দিন পরে আপনারা একবার হিউমিক অ্যাসিড জলে গুলে দিয়ে দেবেন। 1 লিটার জলে 1 চা চামচ হিউমিক অ্যাসিড নেবেন, নিয়ে 250 ml সেই দ্রবণটা নিয়ে টবের মিডিয়ায় 10 বা 12 ইঞ্চি টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে দ্রুততার সাথে আপনার গাছে ডালপালা আসছে এবং প্রচুর পরিমাণে সাথে ফুল নিয়ে আসবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে টবের মিডিয়াতে কী কী খাবার দিতে হবে, তো ডিটেলসে সেটা বলে দিলাম। এরপর যে কাজটা করবো, দেখুন খাবার দেওয়ার পর জল দেওয়া, এটা কিন্তু করতেই হবে। ভরপুর দেবো না, ভরিয়ে দেবো না, মোটামুটি যেরকম লাগে, মোটামুটি 250 ml যদি আমরা রেগুলার বেসে জল দিই, তো এই খাবার দেওয়ার পর মোটামুটি 500 ml এর কাছাকাছি জল আমাদের টবের মিডিয়ায় দিতে হবে। গাছ কিন্তু কোনো শেডি এরিয়ায় রাখা যাবে না, গাছ পুরো ফুল সানলাইটে রাখবেন। গরমের গাছ সবসময় যেন সূর্যালোক পায় এমন জায়গায় রাখতে হবে, তাহলে রেসপন্স বেশি করবে, ফুল বেশি আসবে। আর এই যে করবী ফুল গাছের একটা জিনিস আছে, আপনারা এটাকে কোনো ছাদের রেলিং বা যারা আমার মতো জমিতে, মানে জমিতে বলতে উঠানে আঙিনা বাগান করছেন, তারা পাঁচিলের গায়ে রেখে দেবেন, দেখবেন যে দ্রুততার সাথে পাতা আসবে। কারণ এরা যে পাঁচিল বা এর থেকে একটা হিট জেনারেট হয়, সেটা এই করবী গাছ পছন্দ করে। তো যে কোনো সূর্যের আলো খুব পছন্দ, তাই জন্যই বললাম। আর এইটা দেখছেন বায়োভিটা এক্স, আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না, এটাকে ব্যবহার করতেও বলছি না। আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একটা নিয়ে নেবেন, Allwin gold, Allwin gold super, Sagarika, এরকম প্রচুর সিউইড বেস ফার্টিলাইজার আছে। যখন দেখবেন কচি কচি পাতা আপনার গাছে চলে এসেছে, তখন মানে যারা আমার মতন পুরো ন্যাড়া করে দিয়েছেন গাছটাকে, তাদের যখন দেখবেন যে কচি কচি পাতা আসতে শুরু করেছে, ঠিক সেই সময় আপনারা গাছে এটা স্প্রে করে দেবেন। যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা আপনাদের কাছে যদি কোনো অনুখাদ্যও থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাই হোক না কেন, সেটা আপনারা স্প্রে করে দেবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর এই যেমন এটা আছে আপনারা এটাও ব্যবহার করতে পারেন, বা এছাড়াও অন্যান্য যে কোনো অনুখাদ্য আপনারা কিন্তু টবের মিডিয়া নয়, মানে গাছের পাতায় আপনারা স্প্রে করবেন যখনই মানে বের হবে। এটা অ্যাগ্রোমিন গোল্ড। তো এরকম যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা দেখালাম বায়োভিটাএক্স বা এই অ্যাগ্রোমিন গোল্ড, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে কিন্তু গাছকে স্প্রে করে দিতে হবে যখন কচি কচি পাতা আসতে থাকবে। পোকামাকড়ের সেরকম কোনো আক্রমণ সচরাচর দেখা যায় না করবী গাছে। তো করবী ফুল গাছে যেটা করতে হবে, যখন নিম অয়েল সপ্তাহে অন্যান্য বাগানের গাছে স্প্রে করতে বলি, সেরকম একবার করবী গাছেও করে দেবেন। মিলিবাগ অনেক সময় ধরে পাতার নিচের দিকে, জবা গাছ বা অন্যান্য গাছ থেকে আসতে পারে। তো সেক্ষেত্রে একতারা বা এক্কা এই ধরনের কীটনাশক কিংবা কনফিডর এই ধরনের কীটনাশক ব্যবহার করে দেবেন, ব্যাস আর কোনো সমস্যা থাকবে না। আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ার করতে হবে করবী ফুল গাছের মার্চ মাস জুড়ে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।